দাদা এত তাড়াতাড়ি উঠেছো কেন?
শুভ সকাল।
আর একটু ঘুমোতে পারতো। এত তাড়াতাড়ি উঠেছো কেন? হ্যাঁ, এত তাড়াতাড়ি উঠেছো কেন?
গণেশ ঠাকুর,
দাদা দাদা, ওই দেখ স্বামী কি করছে দেখ, স্বামী কি করছে দেখ, ওইদিকে ওই যে ওই স্বামী স্বামী কি অভিনন্দন দাদা, দাদা কি করে?
কুবের মহারাজ জাগিয়ে গোপালকে প্রসাদ জল মিষ্টি দিলাম। তারপর
দাদা দাদা দাদা
আজকে হচ্ছে 7 তারিখ ডিসেম্বরের।
দাদা কই আমার দাদা কই, হরি দাদা কই আমার দাদা কই, হরি দাদা কই কই, দাদা দাদা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদা।
আমার গোপাল উঠে গেছে। গোপাল বাবু উঠেছে তো? হ্যাঁ, এইটা আমার ঘরের গোপাল, এটা আমার সোনা গোপাল, এটা আমার মানিক গোপাল। হ্যাঁ, তুমি আমার গোপাল তো? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বসো বসো, তুমি পুজো করো, আমি চন্দনটা একটু বেটে নিই, শেষ হয়ে গেছে চন্দন। এই যে আমার নাড়ু, ওই যে আমার যা চা খাচ্ছে। আমার নাড়ু ঘুরে বেড়াচ্ছে আজকে সকালে, রোববার তো, রোববারের সকাল। এই গাছে ফুল তুলেছি, এই গাছগুলো তো ফুল কম ফুটেছে।
আমি খুলে দিচ্ছি, আমার কাছে দিয়ে গেছে তো, আমি যা কাজ করবো এমনি গা গরম হয়ে যাবে।
তা ঠিক, যেতে ঠান্ডা লাগবে তো। এই যে একটা গোলাপ অপরাজিতা গাছে, এই নীল নীল অপরাজিতা গাছটায় একটা নীল ফুটেছে, এই যে একটা।
পরে চলে এসেছি তো, এবার দেখো কাজ করতে করতে
আর শিউলি গাছে দুটো তিনটে শিউলি ফুল ফুটেছে, আর একটা ফুল, এই একটা ফুল, এই হচ্ছে আমার জবা ফুল অপরাজিতা।
আমার বর কি বললো, একেবারে তুমি তো প্রত্যেকদিন যাবা, তাহলে আমি দিয়ে আসি। এই আমাকে এরকম কিছু দিয়ে গেল, তার মানে বিয়ে হয়েছে বেশি দিন না, কিন্তু আমি কাজ করতে আমাদের ঘর করছে তো,
আসো নাড়ু আসো।
আমার বর বলছে।
এদিকে আয়। কে এটা? কে?
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
লক্ষ্মীর মতন লাগছে অনেকটা না? দেখো তোমাকে দেখে আরো দৌড়ালো।
ওই চা খাচ্ছে, চা খাচ্ছে, যা।
ফুল তুলবে আসো।
আরে ওর কোলে চলে গেছে, বুঝেছো? ও কেন কাজ করছে, ও মনে হচ্ছে লক্ষ্মী। ওকে ডাকছে।
ও তুমি তো এতক্ষণ কিছু করোই নি।
করেছি, দেখবি। এখন তরকারি কাটছি, শিম আলু বেগুন দিয়ে মাছের ঝোল, চিকেন হবে। এখন বাজে, অনেকক্ষণ বাদে আসলাম, এখন 11টা বেজে গেছে। তো তাড়াহুড়ো, নাতনিটা নাতিটা খুব বদমাশি করে। দাদা চলে গেছে, খারাপ লাগছে, কী করব, যেতে হবে, ডায়ালিসিস শুরু হয়ে গেছে। সবাই সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়ার পরে একবার রান্না করে সবাই টিফিন খেয়ে নিচ্ছে। আমরা টিফিনে ভাত খাই, কেউ রুটি খায়, এরম আর কি। রুটিও খাই। আমার দিদি এসছে, দিদি শাকগুলো বেটে দিচ্ছে, তাই সুবিধা হয়েছে। শনিবার হলে দিদি আসে। দিদির এক জীবন, মেয়ে অনেক দূরে থাকে রাজস্থান, আর ছেলে তো নেই। ছেলে ছিল, বিয়ের পরে জন্ডিসে মারা গেছে। ওর এক কষ্ট, সবসময় দিদিকে ডেকে আনি। আমার স্বামী ফুল নিরামিষ, স্বস্তি নেই তো, তাই আমরা সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, এই জন্য আমাদের টাইম লাগে। কালকে ভোরবেলা আমাদের রান্না শুরু হয়, তাই আগের দিন তরকারি কেটে রাখতে হয়। বৌমা রান্না করছে, আমি কেটে কুটে দিই, বৌমাই রান্না করে।
ছেলে বলেছে দেশি মুরগি খাবে, দেশি মুরগি নিয়ে এসছে, তো বৌমা বসিয়েছে, পাতলা ঝোল খাবে বলে। পোলট্রি হলে কষা খায়, আর দেশি হলে পাতলা ঝোল। খাসি অত ভালো খায় না, কি খাবে খাসি। শিং মাছের ঝোল করেছে, আর মেয়ে শিং মাছ খায় না, মেয়ের জন্য রুই মাছ, রাতের জন্য বাটা মাছ, বাটা মাছের ঝোল। এখানে নিরামিষ হবে। এই যে দিদি শাক কাটতে বসেছে,
মারে মা,
এই যে কত শাক কেটেছে, মূলো শাক, লাল শাক সব কেটে রেখেছে, পালং শাক, এখন মেথির শাক কাটবে, তারপর ধনে পাতা। ঠিক আছে। বড়ি দেখি সম্পূর্ণ ওই বড়ি। শুভ সন্ধ্যা, অনেকক্ষণ বাদে এসছে, এখন বাজে 6টা বাজে। এই এখন চা খাবো, র চা খাবো। এখন বাজে 9:30। আর কি বলবো, শেষ করে দিচ্ছে নাতনি খেয়ে শুতে যাচ্ছে, ও তো 11টার আগে শোয় না, কি করব। আর বেশি বাড়ালাম না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, বাই। গুড নাইট, শুভরাত্রি, বাই।